নমস্কার বন্ধুরা, এসএনসি সোলারের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা এসেছি একটা অদ্ভুত একটা আমাদের রাজ্য সরকারের পরিকল্পনা আলোকশ্রী, মানে যেখানে হচ্ছে আপনাকে কিছু এক টাকাও ইনভেস্ট করতে হচ্ছে না, আপনি আপনার বাড়িতে solar system লাগাতে পারছেন।
আলোশ্রী। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আপনার কোনো রকম ইনভেস্টমেন্ট নেই, জিরো ইনভেস্টমেন্টে আপনি solar system লাগাতে পারছেন এবং 10 বছর বাদে পুরো সিস্টেমটার মালিকও আপনি হয়ে যাচ্ছেন।
বাহ! এটা কি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিছু আমাদের বেনিফিট?
হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রী এই নতুন প্রকল্পের সূচনা করেছেন এবং সীমিত সময়ের জন্য এই প্রকল্প, ঠিক আছে, ভোট পর্যন্ত আপাতত এটা চলছে, তারপরে কন্টিনিউ হবে কিনা রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম।
তো যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন তত আপনার ভালো।
তার জন্য কি করতে হবে দর্শকদের?
সর্বপ্রথম হচ্ছে আমি প্রকল্প সম্পর্কে বলে দিই আগে।
আচ্ছা।
যেমন ধরুন আপনার যদি বাড়িতে 4 ইউনিট কারেন্ট পড়ে প্রতিদিন, 4 ইউনিট, 4 ইউনিট মানে 1 কিলো, হ্যাঁ, পার দিন 4 ইউনিট কারেন্ট পড়ে, তো সোলার সিস্টেমে 4 ইউনিট কারেন্ট তৈরি করার জন্য 1 কিলোওয়াট সিস্টেম লাগে।
হুম হুম হুম। পার ডে। হুম হুম। আচ্ছা।
মানে আপনি যদি 4 ইউনিট কারেন্ট আপনাকে বাড়িতে লাগাতে হয়, ইলেকট্রিক বানাতে হয়, তাহলে আপনার 1 কিলোওয়াটের সিস্টেম লাগবে।
হুম। আচ্ছা
তো 1 কিলোওয়াট সিস্টেমের দাম হচ্ছে 80,000 টাকা।
আচ্ছা, 80,000।
এই আলোশ্রী প্রকল্পের মাধ্যমে দাম হচ্ছে 80,000 টাকা।
হুম।
তো আপনার কি হচ্ছে, রাজ্য সরকার প্রথমে 30,000 টাকা আপনাকে সাবসিডি দিয়ে দিচ্ছে।
আচ্ছা
মানে অরিজিনালি হচ্ছে 80,000 টাকা, 30,000 টাকা বাদ যাচ্ছে 1 কিলোওয়াট সিস্টেমের জন্য। আপনি যদি 2 কিলোওয়াট নেন তাহলে আপনাকে 60,000 টাকা ভর্তুকি দিয়ে দিচ্ছে।
আচ্ছা।
আর যদি আপনি 3 কিলোওয়াট বা তার বেশি সিস্টেম নেন, আপনি 5 নিতে পারেন, 10 নিতে পারেন, তো আপনাকে হাইয়েস্ট সাবসিডি পরিমাণ হচ্ছে 78,000, মানে 78,000 টাকা হাইয়েস্ট সাবসিডি পরিমাণ।
হুম হুম। 78,000। আচ্ছা।
তো আমি প্রথমে এইটা নিয়ে বলি, 1 কিলোওয়াট সিস্টেম নিয়ে।
হুম হুম
তো আপনি 30,000 টাকা গভর্নমেন্ট সাবসিডি পেলে দিয়ে দিলে আপনার পড়ে থাকছে 50,000 টাকা।
হুম।
50,000 টাকা আপনাকে দিতে হবে না।
আচ্ছা।
আপনি আপনার নিকটবর্তী পাঞ্জাব ব্যাংকে চলে যান, আমরা ফর্ম ফিল আপ করে দেবো, আপনাকে সব রকম গাইড করে দেবো।
হুম হুম
আপনি পাঞ্জাব ব্যাংকে গিয়ে একটা এগ্রিমেন্ট যাবে ইলেকট্রিসিটি বোর্ডের সঙ্গে, সেই এগ্রিমেন্ট কপি নিয়ে চলে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা
আপনাকে 50,000 টাকা আপনি ওখান থেকে লোন পেয়ে যাবেন এবং লোনের ইন্টারেস্ট রেট হচ্ছে মাত্র 6%।
আচ্ছা। মাত্র 6% ইন্টারেস্ট সহ।
মানে 6%, মানে এত কম ইন্টারেস্ট কোনো কিছুতে নেই।
আচ্ছা।
আপনি ব্যাংকে পয়সা যারা রাখেন বৃদ্ধ লোকেরা, তারাও 7% 8% ইন্টারেস্ট পান।
তো যাদের বুঝতে অসুবিধা হবে অবশ্যই আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার চলছে, স্যারের সাথে একটু গাইড করে নেবে, স্যার বুঝিয়ে দেবে সুন্দর করে, ঠিক আছে?
আর সুন্দর এখানে আপনাকে এক পয়সা ইনভেস্ট করতে হচ্ছে না। আপনি 80,000 টাকার মধ্যে 30,000 টাকা সাবসিডি পেয়ে গেলেন, 50,000 টাকা আপনাকে পাঞ্জাব ব্যাংক লোন দিয়ে দিল 10 বছরের জন্য।
হুম হুম। একদম। আচ্ছা। হুম।
আপনার কিস্তি হবে মাসে মাত্র 500 টাকা। আপনার মাত্র 500 টাকা মাত্র কিস্তি।
মাসে 500 টাকা কিস্তি? বাহ!
আর 4 ইউনিট কারেন্টের দাম কত?
1000 টাকা। আপনি যদি স্টেট গভর্নমেন্টের কাছ থেকে ইলেকট্রিসিটি নেন, চাই সিএসসি থেকে নেন বা ওয়েস্ট বেঙ্গল যে ইলেকট্রিসিটি বোর্ড আছে সেখান থেকে নেন, 4 ইউনিটের যদি আপনার প্রতিদিন খরচা হয়, মানে মাসে 120 ইউনিট, তার দাম পড়ে 1000 টাকা মতো।
হুম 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 আচ্ছা
তো আপনার 1000 টাকা জিরো হয়ে গেল। 1000 টাকা কী হয়ে গেল?
আচ্ছা, 1000 টাকা যেটা খরচ হতো সেটা জিরোতে পরিণত হয়ে গেল।
সে জিরো হয়ে গেল। আর ব্যাংকে ইএমআই কত? মাত্র 500 টাকা। তার মানে আপনার লাভ 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
আপনি 100 solar system পেয়ে গেলেন, 10 বছর বাদে সিস্টেম আপনার হয়ে যাবে, নিজস্ব হয়ে যাবে, মাত্র মাসে 500 টাকা কিস্তি দেবেন, আর ইলেকট্রিক বিল আপনার হয়ে গেল জিরো।
ওকে, নিজস্ব। হুম, বাহ, এ তো একটা দারুণ।
মানে এত ভালো প্রকল্প, সেখানে সীমিত সময়ের জন্য সবাইকে বলছি আপনারা আসুন এবং আপনাদের নাম লিস্টেড করান।
হুম হুম
আপনাদের এসএনসি সোলার, হ্যাঁ, লিস্টেড কোম্পানির মধ্যে পড়ছে, হ্যাঁ, এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা আপনার বাড়িতে ইনস্টলেশন করে দেবো solar system.
হুম হুম। আচ্ছা, তো কাস্টমারদের কি করতে হবে এর জন্য?
এর জন্য কাস্টমারের মাত্র এই 6টা ডকুমেন্ট লাগবে। এক হচ্ছে আধার কার্ড, 2 প্যান কার্ড, 3 হচ্ছে মোবাইল নাম্বার লাগবে, আধার লিঙ্ক মোবাইল নাম্বার, একটা ইমেল আইডি লাগবে, যদি আইডি না থাকে আমরা আইডি খুলে দেবো, ইলেকট্রিসিটি বিল লাগবে ওনার বাড়ি, আর হচ্ছে ব্যাংকের পাসবুক অর ক্যান্সেল চেক।
আচ্ছা। হুম। আচ্ছা, বাহ।
এই কটা ডকুমেন্ট আপনারা আমাদেরকে দিয়ে দিন।
হুম।
আমাদের স্ক্রিনে যে নাম্বার চলছে,
তো আপনাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের তো স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা গাইড করে দেবেন সুন্দর করে। তো এটা কতদিন সীমিত আছে এই অফারটা?
এটা আপাতত কতদিন এখন পর্যন্ত যেহেতু ভোট আছে, হ্যাঁ, মোটামুটি মে মাস পর্যন্ত চলছে।
আচ্ছা আচ্ছা
মেয়ের পরে রাজ্য সরকার কন্টিনিউ করতেও পারে, নাও পারে।
আচ্ছা।
আগে যে আসবেন তার আগে হবে, যিনি আজকে অ্যাপ্লাই করবেন, হ্যাঁ, ওনারটা আগে হয়ে যাবে।
হুম। আচ্ছা। হুম হুম।
তো আপনি এই সুযোগটা নিন, এই সুযোগটা যদি হাতছাড়া করেন আপনি কিন্তু লস করবেন।
আচ্ছা আচ্ছা।
এক তো বিনা পয়সায় আপনি পুরো সিস্টেম পেয়ে যাচ্ছেন, প্লাস ইলেকট্রিক বিল আপনার হাফ হয়ে যাচ্ছে, নিজস্ব হয়ে যাচ্ছে।
হুম হুম। 10 বছর পর নিজস্ব হয়ে যাচ্ছে। বাহ।
আর এখানে কোনো ব্যাটারিরও সিস্টেম নেই, এটা অনগ্রিড সিস্টেম, অনগ্রিড সিস্টেম।
ব্যাটারির কোনো। আচ্ছা আচ্ছা। হুম
যে ফলে কি হচ্ছে আপনার মানে কোনো মানে সার্ভিসের ঝামেলাও নেই যে আমার ইলেকট্রিক সিস্টেমে প্রবলেম আসতে পারে, নমিনাল প্রবলেম আসবে, খুব এলেও নমিনাল, হ্যাঁ, সেটা আপনি নিজে করতে পারবেন, বা যদি কিছু খরচা হয় খুব নমিনাল কিছু খরচা হতে পারে।
হুম হুম। কোনো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এই প্যাকেজগুলো আপাতত এগুলো চলছে, তাই তো?
হ্যাঁ, আপাতত এই তিনটে আপনার 1 কিলো হলে 30,000 টাকা সাবসিডি, 2 কিলো হলে 60,000 টাকা সাবসিডি, আর 3 কিলো ওয়াট বা তার বেশি হলে 78,000 সাবসিডি।
হুম। বাহ। প্রথমে
আমি আপনাদেরকে ফ্যাক্টরি নিয়ে যাচ্ছি, আমাদের সোলার ফ্যাক্টরি, এসএনসি সোলার যে ফ্যাক্টরি আছে
আচ্ছা আচ্ছা, আপনাদের যে ফ্যাক্টরি ইউনিট আছে সেখানে যাবো, তাই তো?
সেটা আমি, হ্যাঁ, সেখানে আমি দেখাচ্ছি। এটা তো মেলার মধ্যে আছি এই মুহূর্তে, আমরা আরামবাগ।
হুম। বলতে পারেন।
আমরা এই মুহূর্তে আমাদের সোলার ফ্যাক্টরিতে আসছি, ঠিক আছে। সোলার ফ্যাক্টরি হচ্ছে আমাদের হাট বসন্তপুর গ্রামে। যারা তারকেশ্বরের দিক থেকে আসবেন আরামবাগের দিকে, আরামবাগের 5 কিলোমিটার আগে বলরামপুর বলে একটা স্টপেজ আছে, ওই স্টপেজে নেমে যাবেন। নেমে গিয়ে আমাদের ফ্যাক্টরি দেখা যাচ্ছে দূরে, মেশিন দিয়ে ঘেরা আছে, ঠিক আছে। আপনার প্রায় 1 কিলোমিটার মতো ডিস্টেন্স হবে, বা 1 থেকে 1.5 কিলোমিটার মতো ডিস্টেন্স হবে আপনার বলরামপুর স্টপেজ থেকে। এটা আমাদের সোলার ফ্যাক্টরি।
আমি নিয়ে গিয়ে
তাহলে আমরা ফ্যাক্টরিতেই যাচ্ছি এই মুহূর্তে, তাই তো?
হ্যাঁ, এই মুহূর্তে আমরা সোলার ফ্যাক্টরিতে যাচ্ছি। আমাদের এখানে দেখাচ্ছি আমাদের সোলার প্যানেলের যে স্টক আছে, ঠিক আছে?
হুম হুম
তো আমাদের কাছে সব রকমের solar panel পাবেন, 12 ভোল্ট থেকে শুরু করে 24 ভোল্ট, 36 ভোল্ট, 60 ভোল্ট, ঠিক আছে?
হুম হুম।
তো এগুলো।
তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমরা এখানেই শেষ করব, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর নেক্সট ভিডিওয় কিন্তু অবশ্যই থাকবে আমাদের এই ফ্যাক্টরিতে কিভাবে solar panel তৈরি হচ্ছে বা পুরো টিউটোরিয়ালটা আমরা জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই নেক্সট ভিডিওর জন্য তোমরা ওয়েট করো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।